বিকাশ ভবনের সামনে পথ আঁকড়ে চাকরিহারা হারা শিক্ষক শিক্ষিকারা লক্ষণ রেখা মনে করালেন তাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বললেন শিক্ষক কম বহিরাগত বেশি লক্ষণ রেখা থাকা উচিত আন্দোলনের কাউকে জোর করে আটকে রাখা যায় না যেতে দেয়া হয়নি বিরোধীদের বিরুদ্ধে জল ঘোলা করার অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাইরের নয় ওরা বাড়ির লোক দুর্নীতিরও লক্ষণ রেখা থাকা উচিত পুলিশের লাঠিচার্জ নিয়ে মুখ্যমন্ত্রীর আক্রমণের পাল্টা চাকরিহারা হারা শিক্ষকরা সবাই সমান নয় কথাও আমি নিশ্চয়ই বলবো অনেকে কাজও করছেন তাদের সম্বন্ধে আমাদের কোনো অভিযোগ নেই যারা আন্দোলন করছেন তাদের সম্বন্ধে আমার কোনো অভিযোগ নেই আমার অভিযোগ একটাই কাউকে আটকে রাখা জোর করে যায় না রাস্তা অবরোধ করে মানুষের ক্ষতি করা যায় না এটা এটা কারো কাজ নয় এবং এতে বাইরের লোকেরা আছে টিচারের সংখ্যা কম বাইরের লোকের সংখ্যা বেশি এই তো দেখছেন মেয়েরা বলছে প্রেগনেন্ট মাদার বাড়ি যেতে দিচ্ছে না অফিসে কাজ করছে তাকে চোদ্দ ঘন্টা আঠেরো ঘন্টা কুড়ি ঘন্টা আটকে রেখে দেওয়া হয়েছে একটি মেয়ে পরীক্ষা দিতে গেছে পরীক্ষার্থী সে বারবার বলেছে আমি বাড়ি যাব আমার বাড়ির লোক চিন্তা করবে তাকে নামতে দেওয়া হয়নি বেরোতে দেওয়া হয়নি এবং সে ভয়ে লাভ দিয়েছে তার পায়ে চোট আছে সে হসপিটালে ভর্তি হয়েছে মনে রাখতে হবে না আগে আমরা মানবিক মানুষ মানবিকতাকে শ্রদ্ধা করলে তাকে ভালোবাসা যায় তাকে সম্মান করা যায় আমি আন্দোলনের বিপক্ষে নই কিন্তু আন্দোলন করারও একটা লক্ষ্মণ রেখা আছে আমার যেমন অধিকার নেই কাউকে বাধা দেবার অন্যেরও অধিকার নেই আমাকে বাধা দেয়া। আমি তো বলবো আপনারা এখানে না করে আইনে লড়াই করুন আমরা পুরো সাহায্য করব আমরা নিজেরাও তো করছি আমাদের সাধ্যমতো আমরা করছি আমরা তো ওদের বিপক্ষে নই কিন্তু রাজনৈতিক জল মনে করেন রাজনৈতিক দল জল ঘোলা করবেন তাহলে সেই রাজনৈতিক দলকে আমার কোয়েশ্চেন থাকবে কোটে গিয়ে কেসটা তো আপনারা করেছিলেন এটা করা কি ঠিক ছিল জাস্ট এই এই পর্যন্ত যোগ্য চাকরিহারারা হারারা ছাড়াও বাইরের লোক রয়েছে চাকরিহারাদের পরিবারের লোক আছে ওনাদেরই হয়তো বাইরের লোক বলছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের বহিরাগত তত্ত্বের পাল্টা দাবি চাকরি মুখ্যমন্ত্রীর কাছে তো আমাদের দাবি ছিল যে আপনি আমাদের মাঝখানে আসুন উনি একটা কথা বলেছেন দেখলাম যে এখানে শুধুমাত্র যোগ্যরা আছে তা নয় এর মধ্যে অনেকে বাইরের লোক ঢুকে আছে আপনি এসে দেখুন তো বাইরের লোক আছে হ্যাঁ অবশ্যই আছে যোগ্যদের বাইরেও বাইরের লোক আছে তারা কারা না যোগ্য যে যেসব চাকরিজীবীরা রয়েছেন তাদের ফ্যামিলির লোক আছেন তাদের বাচ্চারা এখানে আছেন তাদের বাবা মারা এখানে আছেন ওটাকেই হয়তো বাইরের লোক বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে শিক্ষক কম বহিরাগত বেশি আন্দোলনের লক্ষণ রেখা মনে করিয়েছেন চাকরি হারা শিক্ষক শিক্ষিকাদের সেই সঙ্গে তিনি বলছেন বিরোধীরা জল ঘোলা করছে ঠিক কি বলেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই প্রসঙ্গে সুজন চক্রবর্তী কি বলেছেন রাখবো আপনাদের সঙ্গে মুখ্যমন্ত্রী বিকাশ ভবনের সামনে চাকরি হারা তাদেরকে যেভাবে তির্যাক মনোভাব করছেন অসম্মান করছেন সব বহিরাগত ওনার পছন্দ না হলেই বহিরাগত আর বহিরাগত তত্ত্ব খারাপ মাস্টার মাস্টারবাস ওখানে বহিরাগতটা কে বরং বহিরাগত উনি খুঁজে দেখতে পারতেন যেদিন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে মিটিং করেছিলেন যোগ্য মাস্টারমশাই বলে সেদিন মাস্টার নয় এই বহিরাগতদের উনি নিয়ে এসেছিলেন মুর্শিদাবাদ উনি বহিরাগত বাংলাদেশ তত্ত্ব খুঁজেছেন ডাক্তারদের আন্দোলন উনি বহিরাগত তত্ত্ব খুঁজেছেন সব জায়গাতে বহিরাগত শুধু ওনার পক্ষে থাকলে তার অন্তর্গত Thank you